ঝাড়গ্রাম জেলার গোপীবল্লভপুর ২ নম্বর ব্লকের মালিঞ্চা গ্রামে সুবর্ণরেখা নদীর পাড়ে ভয়াবহ ভাঙন দেখা দিয়েছে। পাড় ধসে নদী ক্রমশই গ্রামমুখ। এই পরিস্থিতিতে আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছেন প্রায় ২৫০ পরিবার। গ্রামবাসীরা জানিয়েছেন, ইতিমধ্যে প্রায় ২০টি বাড়ি যে কোনো সময় নদীগর্ভে চলে যেতে পারে। গ্রামের একমাত্র খেলার মাঠ ও গ্রামের বড় আমবাগান, এমনকি পাকার ক্লাব ঘর নদীগর্ভে বিলীন হয়ে গিয়েছে। ধসে পড়েছে বিদ্যুৎ খুঁটিও। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, প্রতি বছর বর্ষার আগে প্রশাসনের তরফে ভাঙন প্রতিরোধের প্রতিশ্রুতি মিললেও বাস্তবে কোনো কাজ শুরু হয়নি।
এখানে ফুটবল মাল খেলা হতো, স্কুলে ক্লাব অনুষ্ঠান খেলা হতো, আমাদের বাসন্তী পুজো হতো। স্কুলটা এখন আমাদের একটা পশু দিচ্ছে, ওটাও হয়তো ভেঙে যেতে পারে। সামনে একটা ক্লাব আছে, ওটাও ভেঙে যাচ্ছে। আর বাসন্তী পুজোর মাঠ যে যাত্রা হতো ওটাও ভেঙে যাচ্ছে। সাইডে প্রচুর লোকের বাড়ি আছে, ওরাও ভয় করছে। কিছু লোকের বাড়ি সাইডে আছে, নদীর কাছাকাছি পৌঁছেও গেছে, এরাও খুব আতঙ্কিত।
এবছর তো এই যে এসেছিলেন, এই যে আমার মানসবাবু তো এসেছিলেন সেদিন, এসে বললেন যে হ্যাঁ ইমিডিয়েটলি একটা কিছু একটা ব্যবস্থা করো। তারপরে ওনারা কি করছেন আমি আর কি করে বলবো। মানে আষাঢ় মাসটাই চলে গেল, আমাদের রাতে ঘুম হয়নি। আমার তো মনে হয় বাড়িঘর কিছুই থাকবেন যা অবস্থা চলছে।
ঝাড়খণ্ডের ডিভিসি থেকে শুরু করে বিভিন্ন জায়গা থেকে জল ছাড়ার পরে আতঙ্ক আরও বাড়ছে। নদীর জল যত বাড়ছে ততই বাড়ছে নদীর পাড় ভাঙন। তৃণমূলের বিরুদ্ধে প্রতিশ্রুতির পরেও কাজ না হওয়ার অভিযোগ বিজেপি। যদিও বিজেপির অভিযোগ মানতে নারাজ তৃণমূলের জেলা সভাপতি।
বিভিন্নভাবে গ্রামবাসীরা প্রশাসনের কাছে দাঁড়িয়ে জানিয়েও দীর্ঘ এই ১৩ বছরের তৃণমূলের শাসনকালে আজ পর্যন্ত কোনো সুরাহা হয়নি বা এই বাঁধ, এই নদীর পাড় মেরামতের কোনো ব্যবস্থা হয়নি।
বৃষ্টি চলছে, বিভিন্ন জায়গায় জল থই থই করছে। এখন আমাদেরকে সেটা চিন্তা করতে হবে যে পার্মানেন্ট স্ট্রাকচারের জন্য কিছুটা হয়তো আমাদেরকে অপেক্ষা করতে হবে, কিন্তু যেটা আমরা টেম্পোরারির কথা বলছি সেটা খুব দ্রুত তাড়াতাড়ি এটা আমরা স্কিমটাকে নামিয়ে দিয়েছি।
সম্প্রতি রাজ্যের সেচ মন্ত্রী মানস ভূঁইয়া এলাকা পরিদর্শনে গিয়েছিলেন। সেই মন্ত্রীর প্রতিশ্রুতি পূরণের আশায় দিন গুনছেন বাসিন্দারা। ঝাড়গ্রাম থেকে টুটুন দাসের রিপোর্ট, NKTV Bangla.